একটা সময় না জীবনে অনেক ফ্রি টাইম থাকতো, যেই টাইমটা আমি আল্লাহর কাছে চেয়ে আনতাম যে আল্লাহ আমাকে এমন ব্যস্ততায় তৈরি করে দাও যাতে আমি অন্য কোনো দিকেও মনোযোগ না দিতে পারি, এতটাই জীবন ব্যস্ত করে দাও। তো আজকে আমার জীবন এতটাই ব্যস্ত যে আমি সারাদিন রাত কাজ করলেও আমার কাজ শেষ হয় না, 5টা মিনিট বসে কারোর সঙ্গে একটু কথাও বলতে পারি না। এই নিয়ে অনেকেই ভাবে যে আমি হয়তো এখন বিজনেস করে অহংকারী হয়ে গেছি, আমার দাম বেড়ে গেছে, আমার ভাব হয়েছে, অনেক ধরনের চিন্তা ভাবনা নিয়েই থাকে। বাট আমি কিন্তু এগুলোর কোনোটাই হইনি। সময় সাপেক্ষে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারি না, এইটাই বাস্তব। অনেকে আমাকে ফোন দিলেও কিন্তু আমি রিসিভ করতে পারি না, কারণ সারাটা দিন আমি একা পরিশ্রম করি। আমার কিন্তু হেল্পিং হ্যান্ডিং হিসেবে কেউ নেই, কাজের লোকও নেই, সমস্ত কিছু একা মেনটেন করতে হয়। দোকানটা আমার হাজব্যান্ড চালায়, বাট দোকানের যত প্রোডাক্ট আছে সম্পূর্ণ কিছুই কিন্তু আমাকে তৈরি করতে হয়। তাই আমি যদি কারো ফোন রিসিভ করি কাজের সময়, মিনিমাম ওইখানে 10 মিনিট চলে যাবে। তো আমার জীবনটা এখন এমন হয়ে গেছে যে 10টা মিনিটও আমার কাছে অনেক মূল্যবান, এক সেকেন্ডে আমার কাছে অনেক মূল্যবান হয়ে গেছে। আমি অকারণে এখন 5টা মিনিট কোথাও বসে থাকি না, কিংবা ফোন টিপাটিপি করি না, কোনো কিছুই করি না। জাস্ট আমি এক হাত দিয়ে কাজ করি, আর এক হাত দিয়ে দোকানের প্রোডাক্ট করি, আর এক হাত দিয়ে মোবাইলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আর এক হাত দিয়ে আমি হচ্ছে মোবাইলে যত SMSগুলো আসে অর্ডারগুলো নিয়ে থাকি। একা হাতে একটা মানুষ এত কিছু করে, আমি ধরে নেই মনে মনে আমার অনেকগুলো হাত, কারণ হচ্ছে আমি কিন্তু সব একাই করি। তা আমার বিষয়ে যারা একটু রাগ হয়েছে, যারা একটু মনে মনে ভাবছেন যে আমি ভাব নেই, আমি অহংকারী হয়ে গেছি, তাদের কাছে খুবই দুঃখিত। আমি কিন্তু এর কোনোটাই হইনি, কারণ আমার স্থান থেকে আমি জানি যে আমি কতটা পরিশ্রম করছি আর কতটা ব্যস্ত থাকি। তো এই জিনিসটা আপনারা যদি স্বচোখে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে আমি কতটা ব্যস্ত থাকি। আমার কাজে কিন্তু হেল্প করার কেউ নেই। আমি এখন অনেক কম ফোন ধরি। আগে মা বাবার সঙ্গে আমার রোজই কথা হতো, বাট এখন কিন্তু আমি মা বাবার সঙ্গে সপ্তাহে 2 দিন কথা বলি। আমার বাবা আমাকে ফোন দিলেও আমি কেটে দিই। টাইম মতো আমি হচ্ছে 4-5 দিন পর আমি আমার বাবাকে ফোন দিয়ে কথা বলি। বাবা যদি আমাকে ফোন দেয় রোজই, তবুও আমি কিন্তু ধরার সময় পাই না। একটা সময় ছিল সবার সঙ্গে অনেক বেশি চ্যাটিং করতাম, অনেক কথা বলতাম, অনেক টাইম নষ্ট করতাম, বাট এখন কিন্তু ওই টাইমটা নষ্ট করার সময় নেই। সংসার চালানো এবং হচ্ছে সংসারের কাজ করা, বিজনেসের কাজ করা, অনলাইনে সময় দেওয়া, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস রেকর্ড করা, এগুলো দিয়ে কিন্তু সব একাই করতে হয়। তাই আমার হাতে অতটা বেশি সময় থাকে না। এই ধরনের ভুল বোঝাবুঝি বন্ধ করেন, কারণ যে যার জায়গা থেকে সেই বোঝে যে তার কতটা প্যারাময় জীবন।
বুঝতে পারছেন? আমার একটা মেয়ে, আমি আমার মেয়েটাকে এখন 10টা মিনিটও সময় দিতে পারি না। জাস্ট একটু খাইয়ে দেই, জামা কাপড় পরিয়ে একটু রেডি করে স্কুলে পাঠিয়ে দেই ওর বাবার সঙ্গে। মেয়েটার সঙ্গে আমি একদমই সময়